আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশুরা ডেইলি ব্লগে স্বাগতম। তো এই কুয়াশার মধ্যে আমরা সকাল সকাল যাইতেছি শেরুমিয়ার হাটে। তো শেরুমিয়ার হাটে সকালে যে চারার যে পাইকারি বাজারটা, এটা তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। শেরুমিয়ার হাটটা অনেক বড়, আমরা শুধু আজকে যে চারা পাইকারি বাজারটা দেখানোর চেষ্টা করব, আশেপাশে তো দেখানোর চেষ্টা করব। তো এটা হলো পাইকারি হাট চারার, এখানে সব ধরনের চারা পাওয়া যায়। পাইকারি আলু পেঁয়াজও বিক্রি হয়, পেঁয়াজের বীজও বিক্রি হয়, পেঁয়াজের থল বিক্রি হয়। যে দেখতেই পারতেছ, আমরা চলে আসছি শেরুমিয়ার পাইকারি সবজির বাজার বা চারার হাট। তো এখানে এই যে পেঁয়াজের থল, ক্রেতারা দাম দস্তর করতেছে। তো আমি চেষ্টা করব পুরো হাটটা তোমাদের ঘুরে দেখানোর জন্য। এই চারার হাটটা সকালে বসে। যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফলো করে দিবা। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানায় দিবা। এই যে দেখো কত সব ধরনের চারাই এখানে উঠছে। এটা কি? হ্যাঁ। পুরো হাটটা ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো এখানে কাপড় চোপড়ও বিক্রি হয়। তো মনে হয় যারা ওই যে হাটে বেচা কিনা করার জন্য আসে, বেচা কিনা করে কাপড় নিয়ে যায়, কাপড় চোপড়ও কিনে নিয়ে যায়। এখানে কাপড় চোপড় উঠছে, এই যে আর রসুন, আদা, পেঁয়াজ, সবজি সবই আছে এখানে। তো বন্ধুরা পুরো বাজারটা, পুরো হাটটা দেখানোর চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানায় দিবা। এই হাটটা অনেক বড়, আমি এদিকে এসে দেখতে পারলাম এখানে মিঠাইয়ের দোকানও আছে, সামনে দেখা যাইতেছে ফলের দোকানও আছে, তো মুদি দোকানও আছে, স্যানিটারি। হাটটা অনেক বড়, সবকিছুই আছে এখানে। তো আমি ঘুরতে ঘুরতে এক সময় নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে এই যে কি সুন্দর ঘাট, এখানে বোটে করে মাল নেওয়া হয়। কি সুন্দর ঘাট।
তাহলে হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।